আমার ওয়ার্ডারে বলখের মানুষগুলো দাঁড়ায় আর বসে কিন্তু আমি তো একবারও চিন্তা করলাম না এই যে সূর্যটা উঠছে পূর্ব দিগন্তে এই সূর্য তো আমার অর্ডারে উঠেও না আমার অর্ডারে ডুবেও না রাতের বেলা আকাশে চাঁদের আলো আমার অর্ডারে চাঁদ উঠে না ডুবেও না তাহলে এর পেছনে তো একজন মালিক আছে নাই মালিকেনে তালাশ করছো নি এরে আল্লাহর বান্দা তোমারে কেউ হাদিয়া পাঠাইছে কে পাঠাইছে তার পরিচয় নাও মোলাকাতের জন্য পাগল দেখা করলে মনে হয় আরো হাদিয়া দিবে যেই মাওলায় তোমারে আমারে মানুষ বানাইছেন কুকুর বানান নাই শুকার বানান নাই আবার আখিরি নবীর উম্মত বানাইছে এত সুন্দর জীবন আমাকে দান করছে আমার মতই তো কত মানুষ ওই যাও টি মসজিদের বারান্দায় যাও গিয়া দেখো পাও নাই ভিক্ষা করে চোখের পাওয়ার নাই বলে আমি অন্ধ আমার কিছু ভিক্ষা দাও আমার মাওলায় যদি তোরে অন্ধ বানাইতেন রে যুবক বল সারা রাত মোবাইলে নাচ গান কেমনে দেখতি আমার মাওলা যদি অন্ধ বানাইতেন কে তোরে চক্ষু দান করত আমার মাওলা যদি তোরে বধির বানাইতেন কে তোরে আর সুস্থ করত কত মানুষ সুস্থ ছিল হঠাৎ করে জ্বর আসছে বিছানায় পড়ে একটা সাইট নষ্ট হয়ে গেছে বিছানার থেকে এখন আর উঠতে পারে না কণ্ঠ শেষ জীবনটাই অর্ধেক হয়ে গেছে এখন ছেলেও ভালো জানে না মেয়েও ভালো জানে না ও আমার ফতুল্লা এলাকার মুসলমান বাবারা ও বৃদ্ধ বাবাজি ও যুব একটু চিন্তা করো বাবা আমরা নবীর আদর্শ মানতে গিয়া

আসলে কি তোমার কপাল পুরিয়া গেছে নাকি কোরআন হাদিস মিথ্যা মনে করেছো যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে বের করে দাও আমিও দাড়িটা কেটে ফেলি নামাজ বন্ধ করে দেই যদি কোরআনে ভুল হয় সবই ভুল আল্লাহ ভুল আর যদি বলো না আল্লাহর কোরআন সত্য তো আল্লাহ আছেন সত্য কবরে গেলে তাও সত্য নিয়ে যদি যাও জান্নাত তাও সত্য সত্য ওই কোরআনে জান্নাতের বায়ানা চিনি ওই কোরআনে জাহান নামের বায়ানা চিনি কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে আল্লাহ তাও বলেছেন মনটাকে শুধু বুঝাই রহমান আমাদেরকে হুজুর হওয়ার জন্য হাফিজ ভাই তো কৌমি মাদ্রাসায় যাইতে বলে নাই হাফিজুর রহমান তো তাবলিক নাগালে জাহান নামে যাবা বলে নাই কি বলছে স্কুলে পড়লেও নামাজ সারা যাবে না স্কুলে পড়িও তো আমার মতো যুবক নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল বুঝি খারাপ গুনার কারণে আল্লাহ বুঝি আমার উপরে বেজার হয়ে গেল এখনো সময় আছে তওবার দরজায় ফিরে আসো আল্লাহ তাআলা বারবার ডাকে আয় কই যাবে বান্দা আয় যেদিকেই যাবে জাহান আল্লামা সরার কিছুই নাই আমার দরজাটা শান্তির আর রহমতের দরজা তওবা কর জীবনের সব গুনাহ maaf করে দিব পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নাও বেয়াদবি করিও না শিক্ষকের দোয়া নাও বেয়াদবি করিও না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নামাজ পড়ো দাড়ি রাখো মা বাবার দোয়া নিয়ে চলো চাকরি করো ব্যবসা করো হালাল ভাবে চলো হারাম খাইও না কারো হক নষ্ট করিও না কারো উপরে জুলুম করিও না যদি এমত অবস্থায় তুমি ন্যায় কামল নিয়ে কবরে যাইতে পারো তোমার কবর হবে জান্নাতের বাগান আল্লাহ আরামের বিছানা দিবেন ফেরেস্তার মাধ্যমে ঘুমানোর জন্য আর যদি বান্দা গুনার মজা পাইয়া গুনা করতে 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 আজরাইলের হাতে ধরা খাইয়াই যাও আজরাইল যদি আইসা দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই বিছানায় শুইয়া শুয়া গানের তার কানে লাগাইয়া গান শুনতেছ আজরাইল যদি এর মধ্যে আল্লাহ পাঠায় দেয় অবস্থা কেমন তোমার খারাপ হয়ে যাবে

এই চিন্তায় আমি কান্না করতেছি বলেন ও নবী হাসরের মাঠটা কেমন হবে নবী বলেন এই জমিনটা হবে কে আমতের মাঠ আর আবার ময়দান হবে আল্লাহর বিচারলায় আদালত এই দুনিয়ায় তো বড় বড় মাস্তান্ত তো চলে গেল একটা ভুল বের করতে পারে নাই নবীর একটা কথার মিথ্যা প্রমাণ করতে পারে নাই আল্লাহর নবী বলেন ওই হাদিস এখনো আছে কোরআন এখনো আছে আম্মা জানা এসাকে নবী বলেন কেয়ামতের ময়দান এমন এক অবস্থা হবে পুরো জমিনটা সমান হবে সূর্যটা এখন তো বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ অর্ডার করবে সূর্য নিচে নেমে আয় তোর যত মুখ আছে নিচে কার যত তাপ আছে তাপ জমিনে সার সূর্যের তাপে জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে স্বর্ণ হবে না কেন জমিনটা পুরিয়া রূপা হবে না কেন পিতল হবে না কেন বলেন। স্বর্ণ রূপা তামা পিতল এগুলো হবে না জমিনটা তামা হওয়ার কারণ তামার ধাতুর মধ্যে একটা গুণ আছে স্বর্ণের মধ্যে নাই রূপার মধ্যে নাই বলে কি স্বর্ণের এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না রূপার এক অংশ গরম হলে অন্য অংশ গরম হয় না কিন্তু তামা এমন একটা ধাতু এক পার্শ্ব গরম হয়ে গেলে আল্লাহ যখন বলবে সূর্য তুই মনের মতো তাপ দিতে পারো না আজকে সব তাপ সাই যাবে সূর্যের এমন তাপ শুরু হয়ে যাবে জমিনটা তামা হয়ে যাবে

নবী বলেন যাহার নাম থামে না তখন আল্লাহ অর্ডার দিবেন এই ফেরেস্তারা যাহার নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগাইয়া বাধ এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্টা ধর ওইরা ভালো কইরা পেছন দিকে তাই না রাখ ও যেন আমার আদালতের দিকে আসতে না পারে যদি আমার আদালতের দিকে আগ আমি তো আর বিচার করতে পারবো না জাহান নামের আগুন এই মানুষগুলোকে পেটের মধ্যে নিয়ে আল্লাহর অর্ডারে ফেরেস তারা জাহান নামের গলায় সত্তর হাজার এক একটা শিকলের গোড়ায় জাহান নামের ধরবে দৈরা রাখতে পারবে না এত চিল্লানি দিয়া বলবে আল্লাহ বেনামাজি গুনাগার আমার খোরাক গুলো দাও ক্ষুধা আল্লাহ পাক বলেন আল্লাহর ফেরেশতারা যখন ধরে রাখতে পারবে না তখন আমি মুহাম্মদের বলবো আল্লাহ জাহান্নামের নামের আমার উম্মত মনে হয় ধৈরা ফলাইবে ফিরা আমার উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় আমার উম্মত যদি যায়। আমি জান্নাতে যাব না তখন আল্লাহ বলবে আমি সহ্য করতে পারি না আমি মাথা উঠাইয়া দিব আল্লাহ পাক দেখে জাহান্নামে এখনো দাঁড়ায় না শিকলেও ধরে রাখতে পারে না তখন আল্লাহ আমার সান্ত্বনার জন্য একটু কুদরতি হাতের পানি তারে দিয়া বলবে জাহান নামের গায়ে জাহান নামের গায়ে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেশ তারা বলবেন আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকল লাগাইয়া যেই জাহান নামের ধরে রাখতে পারি না তুমি এমন কি বরকতের পানি দিছো যে নাম এখন নিজে নিজে পেছনে দৌড়ায় ভাগতেছে কারণ কি এটা কি জমজম পানি না এটা কাউসারের পানি না এটা কি আবে হায়াতের পানি না এটা দুনিয়ার বরকতের কোন পানি না তোমার বৃষ্টির পানি না কোন সমুদ্রের পানি আল্লাহ বলবে ফেরেশতা এই পানি জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি আবে হায়াতের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি না আল্লাহ বলবেন আমার মায়ার নবীর গুনাগার উন্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর স্মরণ করে মানুষ যখন ঘুমা যাইত আমার আশেকের কান্না শুরু হয়ে যাইতো গভীর রাতে সে বালি। আমার মতো গুণাগার এই জমিনে আর কেউ নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিদ্দা না পাক আমার অন্তর না পাক্লা তোমার দা সূর্যের আলো পানি পাতা স্বপ্নে আমা তোমার নাফার করেছি আজ আমি গুনার কারণে মনে হয় আমার জাহাজ নাম সারা উপায়ে নাই আমার গুনার খবর আমার মাও জানে না বাবাও জানে না ভাই বোন স্ত্রী পরিবারের কেউ জানে না আমার গুনার খবর আমার মা বাবায় যদি লাঠি মেরে ঘর থেকে বের করে দিত আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো আমাকে স্বামী বললে গ্রহণ করত না আমার গুনার খবর যদি আমার সন্তান জানতো কোনদিন আমাকে বাবা বলত না ও মালিক যে তুমি তুমি আমার সব গুড়ার খবর জানো ও আল্লাহ যুবকের আমার মাউমারে তার গুনার কত স্মরণ করে ক্ষমা চাও আর আল্লাহর রে বলো আমার মাওলা যে কেমন দয়ার মাওলা ওরে দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে তারা যে গুণা করেছ ওই দরওয়াজা জানালার ভেতরের গুনার খবর মাও জানে না বাবাও জানে না আমার মাওলারে ফাঁকি দিতে আরে তোমার গুনার খবর যদি মা জানতো ঘর থেকে বের করে দিত কিন্তু আমার মাওলা যে কেমন দয়ার মালিক গুনা করছি দেখছি এরপরও ঘরের থেকে বের করে দেয় নাই সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেয় নাই

তোমার মা বাবা তোমার ঢুকাইবে না সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরের দিবে এত যে মা বাবার জন্য পাগল হইলাম কেউ আমার সাথে যাবে না আমি আস্তে আস্তে দেখি আমার বন্ধু নাই আমার পাশের লোকগুলো সব আলাদা হয়ে গেল এক পর্যায়ে আমার সাদা কাপড় পেছে আমার পাশ বাগানে রা ওই কবরে অন্ধকার ঘর সাথী নাই ওই কবরে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে গেল আমি এখন এখন আমার ডানে মাটি বামে মাটি সামনে পেছনে উপরে নিচে মাটি আবার বাড়ি কই আমার গাড়ি কই আমার সন্তান মা বাবা কই আবার ক্ষমতার চেয়ার কই আমার সম্মান এখনই অন্ধকার কবরে দুইজন ফেরস্তা চলে আনবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও আমি যদি মাওলানা রে নাচিনিয়া কবরের বিচা নায়ে যাই ওরে গুনাহগার মেনাজি তখন বলবে হা হালা আদরি হা হালা আদরি হা হালা আদরি আফসোস আমি কিছুই জানি না কিছুই জানি না কিছুই জানি না আমার রব কে আমি চিনি না আমার ধর্ম কি জানি না আমি চিনি না নবী বলেন সাথে সাথে আমার মাওলা রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন আল্লাহ বলবেন ফেরেস্তা এর সাথে আর ভালো ব্যবহার করার কোনো সুযোগ নাই এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করেছি আমি আল্লাহ কত আল্লা খাওয়াইলাম, আমার দাওয়া জমিনের ফসল খাইলো গাছের ফল খাইলো নদীর মাছ খাইলো নাই বরং আমার না ফরমানি করেছে আলেম আমারা বুঝাইলো বুঝে নাই বিরোধিতা করেছে এখন আর সুযোগ দেওয়া হবে না এর জাহান্নামের নামের শিকল্লা কবরের ভেতরে জাহান নামের বিছানা দাও আল্লাহ রাগান্বিত হয় নাহান নামের আগুন লাগা দাও আল্লাহ রাগান্বিত হয়া বলবে ও কবরের মাটি এই দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও মাটি চাপ দিবে সহ্য করতে পারবি একটা মশার কামড় সইতে পারো না ব্যাতের বাড়ি সইতে পারো না সূর্যের গরম সহ্য করতে পারো না গুড়া নিয়ে কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করো আল্লা এখনো বন্ধু বানাও খাটি ওলি আল্লাহ যারা কেরামদের বন্ধু বানাও এখনো সময় আছে তওবা করো আর আল্লাহকে বলো মাওলা গুনাহ আর করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাঁড়ি কাটব না আমার মাওলারাজাব বড় কঠিন আল্লাহ এজন্য বলেছেন মুসলমান না হইয়া মরণ বরণ করিও না এখনো সময় আছে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবা বা করো আর না মাছবানা দাড়ি কাটবা না বেপর দেয় চলবানা মা বাবার দোয়ানিয়া দোয়া নিয়া শিক্ষক মুরব্বীদের দোয়ানিয়া নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও যদি কান্না না আসে মনে করিও গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে আল্লাহ বেজার হয়ে গেছে এখনো সময় আছে আল্লাহকে বল আল্লাহ দিলটা নরম বানা ওরে ডানে মামে দেখো তোমার মতো কত বলামের চোখে পানি তোমার আমার চোখে কেন পানি নাই গুনার কারণে আল্লাহ বেজার তোরই কান্না ওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও আর বলো ও কান্নাওয়ালা ভাই আমার জন্য একটু দোয়া করেন আমার গুনার কারণে আমার কলকটা পাথরের মতো শক্ত আমার চোখে পানি আসে না দোয়া কান্নাওয়ালার ওয়ালার দোয়া ফেরো যাবে না আল্লাহর কাছে তওবা করো মরিয়াও গেলে আর নামাজ আর গুনা নিয়ে কবরে যাইবা না

وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين. رب ارحمهما

চন্দে গীত বা কে আবার তঙ্গি লা অবশেষে খাটি তৌবা অবশে অবশেষে খাটি ত দরতের নজর দিয়ে কত কত মুরব্বী হাজিসার কত ব্যবসায়ী চাকরিজীবী পর্দার মা বোনেরা যুবক আমার ছাত্র বাবারা ও আল্লাহ তাকায় দেখেন এই গোলামেরা কি চায় ও আল্লাহ সবাই জাহান নামের আগুন থেকে ক্ষমা চায় মুক্তি চায়। আয় আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি আর গুনা করবো না রে অল্লাহ তার নিয়াতে হাততুল্লা মার নামাজ সারবো না দাড়ি কাটব না বেপরদায় না